মোটামুটি একটু এই যে দেখতে পাচ্ছেন মাছটি, এই যে কি করতেছে যে আমাদের অভিজ্ঞ শিকারী, সিনিয়র শিকারী, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটি
এই আল্লাহ বুঝে না, হয় বোকা।
মোটামুটি কাছাকাছি চলে আসছে। হয়তো বা আমরা কিছুক্ষণের মধ্যেই মাছটি দেখতে পাবো। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, সবাই ভিডিও করতেছেন এবং এখানে বেশ বড় বড় সাইজের মাছ হিট হচ্ছে। তো মোটামুটি আজকের খেলা খুবই সুন্দর হচ্ছে, কম বেশি সবাই কম বেশি সবাই মাছ পাইতেছে।
মাছটা ষাট বেশি দিমু। হ্যাঁ তোলাই তো নাই। একটা বল দেন, বড় বলটা দেন খালি করে।
বামে বামে বামে
ওটা ফালাইবো দূরে, ফালান।
না, আচ্ছা দে
দিয়ে
বামে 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 এই গেল।
পানি নিচে, পানি নিচে, পানি। রোহল রোহল ভাই, একটু একটু মাছ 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 নিচে, বাড়িতে বাড়িতে পানি পানি ভাই গেল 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 গেল।
গেল না তো, গেল না তো।
ভাই দেন না,
পানি পানি পানি।
আপনারা কই না, ওই ধারে কইছি আপন হয়। লাড়ি আছে না লগে। ভাই বড় বলটা খালি নেই।
মাছটি মোটামুটি কাছাকাছি চলে আসছে।
বামে যাচ্ছে, বামে যাচ্ছে, বামে মাথাটা বাড়ি দেন।
এটা দেওয়া যেত না, যা দেন আমি ওই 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 ফর্মুলাতে করেন। কি ওইখানে দিই, ওইখানে কালো ওইগুলো আপনি তো করলেন
না, এটা তো বলটা দিতেছি। তুলাটা তুলাটা লন।
তুলা কু
ওই ডিব্বার মধ্যে এখন তো
উডের বক্স উডের বক্স হয়ে যাবে, এটা দিয়ে যাবে
দিদি এটা দেবো।
হুম কালো হয়ে যাবে না। দেন আপনি চিটকে দেন, আমি সাইজ করি, দেন আমি করি। হুম সাইজ মাছ। বড়টা কোন জায়গা? গাড়ির পিছনে আবার দিতাম।
এখন আসলে বৃষ্টির মাঝে মাছটি ক্যাচিং করার চেষ্টা করতেছে, দেখা যাক আর কতক্ষণ লাগে। আসলে আমার এখানে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি পড়তেছে, আমার কাছে ছাতা নেই, তো যার জন্য এখান থেকে আসি। দেখা যাক মাছটি ক্যাচিং করতে পারে কিনা, চেষ্টা করতেছি। সমস্যা নাই,
আর একটু সামনে যান, সমস্যা নাই মানে দিবেন, অনেক সময় তার দেন না, ঘাসে কিন্তু পড়ে যাবেন।
মাছটা বড় মাছ,
What stand for? What is the fish? We don't know, but this is the big fish. মুরব্বি খেলছে, মাছে মাছ মুরব্বিকে নিয়ে খেলছে। আসলে ওরকম না, ব্যাপারটা এরকমই হয়েছে, মুরব্বি খেলছে না, মুরব্বিকে নিয়ে মাছ খেলছে।
খেয়াল রাখেন মাছটা উঠুক, খালি উঠলে খালি যায় মগার,
ও চাচা উড়েন না, উড়েন না, উড়েন উড়ান, মাছটা উড়ান।
অন্তত তাড়াতাড়ি উঠান। চাষা খেলে একবারে লুজ দিয়া। এই কে সামলায় এবার, বিশাল বড় ছাতা।
এই যে আপনি ছাতা নিতে পারেন।
হ্যাঁ এই সাইড দিয়ে দিক দিয়ে।
নেন মানে নয়,
এক মিনিট, আর একটু ভিটামিন
আমার ছাতাটা লয়ে গেছে চোরে।
আমি দিতেছি, কি লাগবো আমি দিতেছি।
লে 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 লাগে লে
হ্যাঁ এই নাই
রাগ রাগ উঠতেছে না।
হুম,
এখন এটা মরে গেছে কমছে।
ওই বড় ছাতা দিয়ে ওটা নিয়ে আহেন,
দেখা যাক, মাছটি মোটামুটি কাছাকাছি চলে আসছে, হয়তো আমরা মাছটি কিছুক্ষণের মধ্যেই উঠাতে সক্ষম হব।
ওটা নিয়ে আহেন, আমি ছাতা ধরে আপনি বানান, নইলে ওনে নিয়ে জায়গা
এটা রাখবো কই?
ধরে রাখতে হবে, ওটা রাখার কোনো ই নাই।
বাঁশের লগে একটু বান দিয়ে দেওয়া যেত ছাতাটা, ধরে কতক্ষণ বয়ে থাকবে,
আপনার কিছু কথা কিন্তু তারা করে দিতে বড় কথা।
কোনো প্রেশারই নেই, সোজা কথা। মাছ মরে গেছে কেমন হয়,
কি কাতল লানি কাতল না মনে হয় রুই মনে পুরপুরে আছে কাতল।
কোনো প্রেশার নাই টোটালি। ওই যে দেখেন অবস্থা, ওই যে দেখেন না ছিপের অবস্থা দেখেন,
এই আপনি ছাতা লাগেনি হবে।
দেখছেন অবস্থা, মাছ মইরা পরে বাসবে।
ভাই আপনাকে তো হেল্প করতে পারতেছি না মনে হয়, একটা বুদ্ধি আছে।
বৃষ্টি আসলো, বৃষ্টি কমে গেল, কিন্তু কাকার মাছটি কেসিং হলো না।
বৃষ্টি এলো কাশ বনে, কিন্তু নিয়ে খেলে।
কাকু রাতভর খেলবে এখানে।
কাতলি কাতলি কাতলি,
কাতলা
ইয়েস this is katli. যতন করে রতন রেখেছিল গচ্ছিয়ে কাতলা মাছের। এই সেই কাতলা, এই সেই কাতলা।
দীর্ঘ সময় খেলে মাছটি মোটামুটি একটু, এই যে দেখতে পাচ্ছেন মাছটি এই যে কি করতেছে দেখা, এই যে কেচিং হয়ে গেল।
ঝাঁকানাকা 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 ঝাঁকানাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাকসেসফুল লাফিং জাম্পাটিং, বিশাল সাইজের কাতলা,
আল্লাহু আকবার। না কাতলার সাইজ তো মাশাআল্লাহ বড়, বড় সাইজ, বিশাল সাইজের কাতলা, জাম্পিং। যাক সুন্দর হয়েছে, যাই হোক অন্তত
সাকসেসফুলি সাকসেসফুলি লোডিং।
অন্তত মাছটি।